গাড়ি ওটাকে সুন্দর ও না করে ওটা করে স্টেপেল মেরে তারপর হারিয়ে দিতে
এই তো হয়েছে।
Jingle bell, jingle bell, jingle all the bell, Santa Claus, Santa Claus.
সারাদিন আমার স্কুলে পড়া দিতে থাকে স্কুলের ম্যাম রে তো।
ও কি যেন?
হ্যাঁ?
আশু কি আরাধনা কি যেন?
श्रुति
আরাধনা
ऊपर जाती है, आशीष लेकर
নিচে যাতি হ্যায়।
কি সেটা?
শ্রুতি আরাধনা ऊपर जाती।
গান।
হ্যাঁ।
ওটা চিপো না, এমনি নরম বেশ, তারা একটু ধরতে দাও।
কারিকুলাম অ্যাক্টিভিটিস এত এদের।
এটা কি সান্টার দাড়ি? সান্টার দাড়িগুলো একটু মোড়া।
ওটা এই জায়গায় নিয়ে স্টেপেল একটু তলার দিকে স্টেপেল বা কিছু দিয়ে একটা দড়ি দিয়ে বাঁধ, তারপরে ওই মাথাটাকে ওখানে নাকা দিয়ে আসতে স্টেপেল মেরে সাপোর্টটা নেবে।
দে দে, আমি করে দিচ্ছি।
স্টেপেল মারো মাথাটা, স্টেপেল মাথাটা সাপোর্ট।
তুমি আর প্লিজ আর হাত লাগিও না।
এটা আমার
আর কিছু করতে হবে।
ওইখান থেকে স্টেপলার মেরে দে। এই দিদির ইয়েটা নিয়ে আয়।
আর কিছু আনতে হবে না আমার, এই তো এটা আমি ই করে দেবো।
না না, স্টেপলার ছাড়া হবে কি করে?
ও হ্যাঁ, তাও তো ঠিক।
মাথাটা তো স্টেপলার মারতে হবে।
ঠাকুরের ঘরে আমার পাউচটা আছে, নিয়ে আয়।
নিয়ে আয়, দৌড়া দৌড়া দৌড়া, পাউচ নিয়ে আয় শিগগিরই।
আমি কিন্তু ছিঁড়ে দেবো প্রজেক্ট বলে দিলাম।
ছিঁড়ে দে।
যা পাউচটা নিয়ে আসো।
ছিঁড়ে দে।
ঠান্ডা করতে পাউচটা নিয়ে আয় বাবা।
জমা দিতেই দেবো না। যা নিয়ে আয় পাউচটা তাড়াতাড়ি, আমার লেট হচ্ছে।
আমি আমার জিনিস আমার জিনিসই করবো, আমি কোনোদিন লোকের জিনিস করতে চাই না।
যা পাউচটা নিয়ে আয়, যা।
আরে স্টেপলারটা নিয়ে আয়, লোকের জিনিস আবার কি? যাও নিয়ে আসো।
দিদি কি আমার মতো এরকম সেম টু সেম বল নাকি আমি ওর কাজ করব?
সেম টু সেম মানে বুঝলাম না। ওর কাজ কি? তোরই প্রজেক্ট, যা নিয়ে আয়।
তা আমার প্রজেক্ট কোন না।
তো তোর প্রজেক্ট, যা স্টেপলারটা নিয়ে আয় তাহলে।
লোকের কাজ করতে পারবো না আমি, কোনো হচ্ছে নমিতা না যে আমাকে দিয়ে কাজ করাও।
ওটা রাখ।
নষ্ট হয়ে যাবে পটাশ।
আঠা দিয়ে একটা কাগজ দিয়ে বাইন্ডিং দেয়।
এই যে গার্ডার নিবি বাবা? মাঝখানটা দিয়ে গার্ডার দিয়ে এরকম করে পেঁচিয়ে দে।
কিচ্ছু করতে হবে না বাবা, এটা কেটে দিয়ে একটু বড় করে বাইন্ডিং দিয়ে দে, বড় বাইন্ডিংটা এখানে বেঁধে দে তো।
হ্যাঁ, আমি ওটাই ভাবছিলাম। এটা কাটো তো, এটা ছোট একটা।
না, আমি ভাবছিলাম গার্ডারটা মাঝখান দিয়ে কেটে গিট মেরে দিব।
এটাতে আঠা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে বাইন্ডিং দিয়ে দে একটা।
আমি কিন্তু এই প্রজেক্ট ওকে নিয়ে যেতে দেবো না।
আমার তো মনে হয় এখানে স্টেপলারটা মারলে বেশি ভালো হতো না?
আমি প্রজেক্ট ওকে নিয়ে যেতে দেবো না,
হ্যাঁ গো?
না,
ও যাই করে নিক। আমি করে দিয়েছি, আমি এটা আমার ওই উপরের ঘরে ঝুলাবো, তাও ভালো।
এরকম বাইন্ডিং করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচ দিয়ে যেন বেরিয়ে না যায়।
বেরিয়ে না যায়, ওটাই করছি। এত বড় মারলে ঠিক হবে নাকি?
আরে মারো না তুমি,
ছাড়, হাতটা ছাড়। যেটা বেরিয়ে যাবে কেটে দিলে হবে, বর্ডারে বর্ডারে কেটে দিলে হবে।
সরো। বর্ডারে বর্ডারে
এখন চেপে রাখতে হবে, পরে ওটাকে ধরে গেলে তারপর ওটাকে রেখে দিতে হবে।
যোগ্যতা।
কোনো যোগ্যতা থাকেনি।
এখন করেছে, এখন শুকিয়ে যাক, তারপর ওটা ভাঁজ করে দেওয়া যাবে। শুকিয়ে যাক না,
দাঁড়াও না, শুকিয়ে গেলে আর হবেই না, যা করার আমি করতে হবে।
সব খুলে খুলে দিচ্ছিস। এই জিনিসটা শুকিয়ে গেলে করা যাবে।
হয়ে গেছে,
বলছি এই জিনিসটা শুকিয়ে গেলে করা যাবে।
হয়ে গেছে, আবার কি শুকিয়ে গেল করবে?
ঠিক আছে, হয়ে গেছে, থাক
মানে এটা ভাঁজটা বলেছি।
থাক।
এটা কোনোদিন আর লাগে পাপা?
লাগবে শুকাতে দে, না হলে কি করে লাগবে? সর, এবার এগুলো সরা, এটাকে ওপরে রেখে দে, আধা ঘন্টা এক ঘন্টা বাদে না শুকিয়ে যাবে। সর
ওমা, এই যে
হুম, এটা হাতে ধর, এটা
ওমা, আমি
গোবর লাগানো।
সর, এগুলো তুলে রেখে দিলে এটা যাবে না, শেষ।
ধরবো আমার এটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ব্যাস, আর কেউ হাতও দেবো না, যা করার পর। এবার তোর এই পেজগুলো নিয়ে যাস।
আমি এখন আর টাইম নেই, 15।
সর, বিছানা পরিষ্কার কর, নিচের পেন্সিল বক্সে নিচে টাকা ও গেল বলে এক্ষুনি শেষ হলো বলে এটা।
আমি আর জীবনে হাত লাগাই ওই প্রজেক্টে?
কমপ্লিট। হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, একটা জিনিস তো বলতে দাও।
আর দাঁড়ানো এখানে সরাবে। থাক, আগে শুকাক তারপরে না আমার বেশি ইচ্ছে করলে করবি।
এগুলো দিয়ে এখন কি করবো? এগুলো সব ফেলো।
ছাড় 500 টাকা রেখে এগুলো, রেখে দাও, এগুলো অনেক টাকা দাম এগুলো, 300-400 টাকার মাল কিনে দিয়েছে অনেকগুলো।
এটা দিয়ে থাকো, ঢাকনাটা
এখন
গুছিয়ে রাখ।
এটা বন্ধ করতে না, কখন কি বলে ফেলবো।
দাঁড়া, কি সুন্দর হয়েছে। এনে গোছা।
আর কি বুঝাবো?